রাতের মধ্যেই সেই ডালিমের বীজ থেকে বড় একটি ডালিমের গাছ বের হয়। আরে জিয়া তো ঠিকই বলেছিল, সেই বীজ থেকে কত বড় একটা ডালিমের গাছ হয়েছে। জিয়া, আরে এই জিয়া, তাড়াতাড়ি বেরিয়ে আয়, দেখ না বীজ থেকে কত বড় একটা ডালিমের গাছ হয়েছে। ও মা, দেখো না, এই ডালিমের মধ্যে তো বীজ নেই, বীজের পরিবর্তে এখানে দেখছি একটা হিরে আছে। জিয়া, আমি বাঘিনী মামিদের বাড়িতে কাজ করতে যাব, তুই কিন্তু কোথাও যাস না, বাড়িতেই থাক, আমি তাড়াতাড়ি ফিরে আসব, কোথাও আবার চলে যাস না মা। আচ্ছা ঠিক আছে মা, তুমি তাহলে যাও, আর তুমি বাড়ি ফেরার সময় আমার জন্য ডালিম নিয়ে এসো, নতুন নতুন ডালিম উঠেছে, আমার যে ডালিম খুব পছন্দ মা। না রে মা, আমি এখন তোর জন্য কি করে ডালিম কিনে আনবো, এখনো যে মাস শেষ হয়নি, মাস শেষ হোক, যখন বেতনের টাকাটা পাবো তখন তোর জন্য ডালিম কিনে আনবো। এসব কথা বলে ঝুমা শিয়ালিনী কাজে চলে যায় বাঘিনীদের বাড়িতে। মা তো আমাকে ডালিম কিনে দিতে পারবে না, খুব ডালিম খেতে ইচ্ছে করছে, আমি যাই টুকি আর তুলিদের বাড়িতে তো ডালিমের গাছ রয়েছে, ওদের সাথে খেললে ওরা হয়তো আমাকে একটা ডালিম দিবে। ওই তো দেখা যাচ্ছে টুকি আর তুলি বসে ডালিম খাচ্ছে, আমি যাই ওদের কাছে, দেখি ওরা আমাকে একটা ডালিম দেয় কিনা। এসব বলে জিয়া টুকি আর তুলির কাছে চলে যায়। কি রে তুলি, টুকি, তোরা ডালিম খাচ্ছিস? তোরা কি আজ খেলবি না নাকি? জানিস আমারও না ডালিম অনেক পছন্দ, আমারও না ডালিম খেতে অনেক ইচ্ছে করছে। আমি আমার মাকে বলেছি ডালিম কিনে দিতে, কিন্তু আমার মা কিনে দিতে পারবে না, আমার মার কাছে যে টাকা নেই। হ্যাঁ জিয়া, আমরা তো খেলবো, তুই ডালিম খাবি? আমাদের কাছে তো অনেক ডালিম ধরেছে, আমার মাকে বলবো তোকে ডালিম দিবে। সত্যি বলছিস রে তুলি? আচ্ছা ঠিক আছে, এখন আগে চল আমরা খেলা করি, তারপর না হয় তোর মায়ের কাছে বলবো, আর আমি ডালিম খাবো। হ্যাঁ রে জিয়া, খেলবো খেলবো, আগে দাঁড়া এই ডালিমগুলো খেয়ে নেই। ওই দেখ আমার মাও চলে এসেছে। ও মা, দেখো না জিয়া এসেছে। জিয়ার না ডালিম খেতে খুব ইচ্ছে করছে, ওর মায়ের কাছে টাকা নেই, তাই আমাদের কাছে ডালিম খাবে। ওকে একটা ডালিম দাও না মা।
আরে জিয়া, এ তুই কি বলছিস? জানিস ডালিমের কত দাম? এই ছোট লোকের বাচ্চাটাকে আমি কেন ডালিম খাওয়াবো? এই জিয়া, তোকে না কতবার বলেছি আমার ছেলে মেয়েদের সাথে খেলবি না।
কাকিমা, আমার তুলি ছাড়া যে আর কোনো বন্ধু নেই। আর আমাকে একটা ডালিম দাও না, তোমাদের কাছে তো কত ডালিম, আমাকে একটা ডালিম দাও। আমি তো তোমাকে ডালিমের পরিবর্তে টাকা দিব, আমার মায়ের কাছে যখন টাকা হবে।
আরে এত কথা বাড়াচ্ছিস কেন? তোকে এখান থেকে চলে যেতে বলছি, এক্ষুনি চলে যা। একটাও ডালিম দিব না। এই ডালিমগুলো বাজারে বিক্রি করব, তোদের মতো ভিখারিদের ফ্রিতে আর কত দিব?
আচ্ছা ঠিক আছে কাকিমা, আমি চলে যাচ্ছি, তুমি বকো না, আমি এক্ষুনি চলে যাচ্ছি, আমি ডালিম খাবো না। এরপর জিয়া রাস্তা দিয়ে হাঁটতে থাকে। হাঁটতে হাঁটতে পথে এক ভিখারির সাথে দেখা হয়। ও দিদি ভাই, মনটা খারাপ করে কোথায় যাচ্ছ তুমি? ও বুড়িমা, জানো আমার না ভীষণ ডালিম খেতে ইচ্ছে করছে। বাজারে কত ডালিম উঠেছে, কিন্তু আমার মায়ের কাছে কোনো টাকা নেই। বাঘিনী কাকিমাদের বাড়িতেও অনেক ডালিম ধরেছে, আর একটা ডালিম খেতে চাইলাম, তবুও আমাকে দিল না। কিন্তু বুড়িমা, তুমি এখানে কেন বসে আছো? ও, তুমি ডালিম খেতে চেয়েছিলে, এই জন্য মনটা খারাপ। আমারও যে ভীষণ ক্ষুধা পেয়েছে গো দিদি ভাই, সেই সকাল থেকে পেটে কোনো দানা পানি পড়েনি, কেউ ভিক্ষাও দেয়নি। খুব কষ্ট হচ্ছে রে দিদি ভাই, হেঁটে যে বাড়ি পর্যন্ত যাব শরীরে সেই শক্তিটুকু নেই। ও, তোমার তাহলে খিদে পেয়েছে? তাহলে তুমি আমার সাথে আমাদের বাড়িতে চলো। আমার মা সকালে অনেক ভাত রান্না করেছে, আমি তোমাকে ভাত খেতে দেব। এরপর জিয়া বুড়িমাকে নিয়ে জিয়াদের বাড়িতে চলে যায়। দিদি ভাই, তোমার মা কোথায় গেছে? তোমার মাকে তো দেখছি না। তুমি বাচ্চা মানুষ, আমাকে খেতে দিলে তোমার মা তোমাকে বকবে যে। আমার মা তো ওই শহরে কাজ করে, আমার মা একটু পরেই চলে আসবে। তুমি এখানে একটু বসো, আমি তোমার জন্য এক্ষুনি ভাত নিয়ে আসছি। এরপর জিয়া ঘর থেকে ভিক্ষুক বৃদ্ধা শিয়ালিনীর জন্য খাবার নিয়ে আসে। বুড়িমা, আমি তোমার জন্য প্লেটে করে ভাত নিয়ে এসেছি, তুমি তাড়াতাড়ি খাবারগুলো খেয়ে নাও, তোমার তো অনেক ক্ষুধা পেয়েছে। খেয়ে দিয়ে তারপর তুমি আজ আমাদের সাথেই থেকে যেও। দিদি ভাই, পেটটা ভরে ভাত খেলাম। এই যে এই বীজটা আমার থলেতে ছিল, প্লেটের উপরে এই বীজটা রেখে গেলাম, এটা তুমি মাটিতে রোপণ করে দিও। এই বীজ থেকে তুমি ডালিম গাছ পাবে, সেই ডালিম গাছে অনেক অনেক ডালিম ধরবে। বুড়িমা, তুমি আমাকে ডালিমের বীজ দিলে, কিন্তু এই ডালিমের বীজ থেকে ডালিম গাছ হতে তো অনেক সময় লাগবে। আমার যে এখনই ডালিম খেতে ইচ্ছে করছে, সেই কত পরে ডালিম হবে, তখন তো আমার ডালিম খেতে ইচ্ছে করবে না। না গো দিদি ভাই, এই বীজ থেকে ডালিম হতে সময় লাগবে না। এই বীজ থেকে যে গাছ হবে কালকেই তুমি ডালিম খেতে পারবে। এবার আমি আসি দিদি ভাই। এরপর জিয়া ভিক্ষুক বুড়িমায়ের দেওয়া সেই বীজটা উঠানে রোপণ করে রাখে। এই জিয়া, সেই কখন থেকে বসে বসে কি এত ভেবে চলেছিস? কখন ঘুমোতে যাবি? রাত তো অনেক হয়েছে, ঘুমোতে যা এক্ষুনি। মা, আমার তো ঘুমই আসছে না, মনে হচ্ছে কখন সকাল হবে। জানো মা, আজকে একটা বুড়িমা আমাকে ডালিমের বীজ দিয়েছে, বলেছে কালকেই সেই বীজ থেকে গাছ হবে আর সেই গাছে অনেক অনেক ডালিম ধরবে। এই মেয়েটাকে নিয়ে আর পারি না, কোন না কোন ভিক্ষুক এসে তোকে কিসের না কিসের বীজ দিয়ে গেল, আর সেটা থেকে নাকি কালকেই ডালিম ধরবে। তাড়াতাড়ি ঘুমোতো, এত বকবক করিস না, অনেক রাত হয়ে গেছে। রাতের মধ্যেই সেই ডালিমের বীজ থেকে বড় একটি ডালিমের গাছ বের হয়। আরে জিয়া তো ঠিকই বলেছিল, সেই বীজ থেকে কত বড় একটা ডালিমের গাছ হয়েছে। জিয়া, আরে এই জিয়া, তাড়াতাড়ি বেরিয়ে আয়, দেখ না বীজ থেকে কত বড় একটা ডালিমের গাছ হয়েছে। ও মা, দেখো না, কালকে তোমাকে বলেছিলাম সেই ভিক্ষুক বুড়িমায়ের জাদুর ডালিম গাছের বীজ থেকে কত বড় একটি ডালিম গাছ হয়েছে। আমি এখন থেকে অনেক অনেক ডালিম খেতে পারবো। একটা ডালিম পেড়ে দাও না মা আমায়। হ্যাঁ রে মা, এখন থেকে তুই প্রতিদিন ডালিম খেতে পারবি। এক্ষুনি তোকে আমি ডালিম পেড়ে দিচ্ছি। এরপর জিয়া গাছ থেকে ডালিম পাড়তে থাকে, আর সে ডালিম পেড়ে সে অনেক আনন্দ নিয়ে ডালিমগুলো থেকে একটা ডালিম খেতে থাকে। এমন সময় জিয়া ডালিম খাওয়া শেষে দেখে ডালিমের বীজের পরিবর্তে হিরে। ও মা, দেখো না, এই ডালিমের মধ্যে তো বীজ নেই, বীজের পরিবর্তে এখানে দেখছি একটা হিরে আছে। এটা কিভাবে হলো মা? আরে জিয়া, সত্যি তো, এই ডালিমের মধ্যে বীজের পরিবর্তে হিরে। দেখি তো, চল আমরা সবগুলো ডালিম ছিলি, ছিললে দেখা যাবে এর মধ্যে কি সত্যি বীজের পরিবর্তে হিরে পাওয়া যায় কিনা। মা, দেখলি তো, এই ডালিমগুলোর মধ্যে কোনো বীজ নেই, বীজের পরিবর্তে দেখছি হিরে। তাহলে ওই ভিক্ষুক বুড়িমা আমাদের জাদুর ডালিম গাছ দিয়েছে। এত হিরে আমরা এখন কি করব মা? হ্যাঁ রে মা জিয়া, আমি তো সেটাই ভাবছি, এই হিরেগুলো দিয়ে আমরা কি করব। আমাদের এই গ্রামে কত অভাবী দরিদ্র পশু রয়েছে, তাদেরকে আমরা এই ডালিমগুলো দিয়ে দিব।
আর তারা ডালিম খেয়ে যে হিরে পাবে সেগুলো দিয়ে তাদের অভাব দূর হয়ে যাবে। যা মা, তুই সবাইকে এই ডালিমগুলো দিয়ে আয়। এরপর জিয়া ও তার মা তাদের গ্রামের দরিদ্র পশুদের সেই ডালিমগুলো দিয়ে দেয়। আর এভাবে সবাইকে সাহায্য করে মা ও মেয়ে অনেক ভালোভাবে দিন কাটাতে থাকে। তাদের সেই জাদুর ডালিম পেয়ে গ্রামের সবাই অনেক খুশি হয়ে যায়। তো বন্ধুরা, আমাদের উচিত সবসময় অন্যদের সাহায্য করা। তুমি যদি কাউকে সাহায্য করো তাহলে অন্যদের থেকে তুমিও সাহায্য পাবে। যদি আমাদের ভিডিওটি ভালো লেগে থাকে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করো। ধন্যবাদ।